সুগন্ধ ধরা খাইছে।
ক্লোজ করে
পিছনে বোঝা এখানে তোমরাও ধরা খাইছো।
ভাই প্লিজ।
হ্যাঁ, তোমরা এই তোমাদের এখান থেকে যেটা রিপোর্ট পাঠাইছো আমি দিতেছি, তোমরা সব জিরো পাঠাইছো, তারা আমার দিছে। কেমনি এটা পাঠাও তোমরা না করে দিবা? কি ফালতু রিপোর্ট দিতেছো? সব অ্যান্টি লিকার রেট জিরো, সব কিছু জিরো। কে তোমার নামটা কি কত ড্রাইভ করছি this action against anti liquor. আমরা আগরতলা বিভিন্ন জায়গা থেকে রেড করে around two hundred twenty six bottles of foreign liquor পেয়েছি আমরা, এবং এর পিছনে ওদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং আইনগত ব্যবস্থা নিচ্ছি। এবং কিছুটা কান্ট্রি মেড লিকারও আছে, যেগুলো এখানে রাখা সম্ভব না, তাই এখানে দেখাতে পারছি না আপনাদের। ওটা রাখা আছে। আর আজকে ভালো রেড হয়েছে অনেক জায়গায়। This is under West West Agartala P S jurisdiction. বাকি জায়গায়ও হচ্ছে, all over all over the district হচ্ছে। এবং এই এখন আমরা তিন এখানে তিনজনকে আমরা ধরেছি, আরও বটতলাতেও আছে ওরা।
কজন আসামিকে ধরা হয়েছে?
স্যার, ওরা কি বায়ার্স নাকি সেলার্স?
না না, দে আর সেলার্স, সেলার্স মানে this illegal selling of liquor. আমরা ফোরটি ফাইভ টি একে আর সিক্সটি নাইন টি একে ওদেরকে অ্যাকশন নিয়েছি।
মোট কত আহ, বাজার মূল্য কত হবে যা ধরা হয়েছে?
বাজার মূল্য around fifty fifty to seventy থাউজেন্ডের মধ্যে হবে।
পনেরো আগস্টকে উপলক্ষে কি আজকে কি আরো অভিযান করা হবে কোন দিকে?
আরও অভিযান চলছে আমরা উইথ বর্ডার পেট্রোলিং। এবং আপনারা জানলে খুশি হবেন, একটা এখানে আমাদের চুরির কেস হয়েছিল ninety five oblique twenty five, যেখানে কোর্ট চত্বরে কিছু এসির কয়েলস এবং বেশ কিছু জিনিস চুরি হয়েছিল। আজকে আমরা কিছুটা চুরির সামগ্রী উদ্ধার করেছি এবং যারা এই অপরাধে যুক্ত আছে তাদেরকেও আমরা ধরতে সক্ষম হয়েছি। এখন এই যে এই ইয়েতে আপনারা আমার পাশে দেখছেন, এই অপরাধে এরা জড়িত আছে।
কজন?
এরা আছে পাঁচ পাঁচজন আছে।
মানে তাদের বিরুদ্ধে অভিযোগটা কি ছিল বা
চুরির অভিযোগ, মানে আমরা তো আইডেন্টিফাই করেছি যেগুলো আপনাদের এসি মেশিনের কয়েল যেগুলো কোর্টে লাগানো ছিল, এই আমরা কোর্ট চত্বরে এসি মেশিন থেকে খুলে এরা চুরি করে নিয়ে গেছিল এবং এদের হেফাজত থেকে আমরা উদ্ধার করেছি copper coils and other implements of air conditioning machine.
Sir, তাদেরকে কোথা থেকে আটক করা হয়েছে এবং তাদের নাম পরিচয় একটু বলুন।
কোথায় থেকে আটক করা হয়েছে?
নামগুলো আপনাকে আমি দিয়ে দেবো। আটক করা হয়েছে পাঁচজন আছে ওরা, বড় গোলচক্কর এলাকার থেকে কাছাকাছি, ওই সারাউন্ডিং জয়নগর বড় গোলচক্কর এরিয়া থেকে করা হয়েছে।
তাদের প্রিভিয়াস হিস্ট্রি?
প্রিভিয়াস হিস্ট্রিটা আমরা অ্যান্টিসিডেন্ট আমরা দেখছি, আমাদের পিএসও তো থাকতে পারে, বাট they R since আপনার চুরির সামগ্রী পাওয়া গেছে, তো এটা this is the confirm case, তো এই কাজটা করেছে।
Thank you sir.
Thank you.